বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম লুলু মার্কেটে। এখানে স্পোর্টসে চলে আসলাম। এখানে কি কি পাওয়া যায় আপনাদের জন্য, ইলেকট্রিক জিনিসগুলো যেগুলো অফারে পাওয়া যায়, কি কি আছে, কোনটার প্রাইস কীরকম, আমি আপনাদেরকে পুরো দোকানটা দেখাবো। এগুলোর মধ্যে যদি আপনি আসেন, যেমন আমরা একের ভিতরে পাঁচ পেয়ে যে এখানে আসলে কিন্তু আপনি ইলেকট্রিক জিনিসগুলো সবগুলো পাবেন। কি কি পাবেন এখানে আমরা এক নজরে দেখে নেব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমরা প্রথমে যদি ঢুকার পরে যদি আমি বলি তাহলে এখানে মোবাইল শোরুম আছে দেখতেছেন। আপনারা যদি মোবাইল কিনতে চান তাহলে কিন্তু এখান থেকে মোবাইল কিনতে পারবেন একেবারে অফারে। কিন্তু এখানে সবগুলো ইয়া আছে, আপনার কোনটার প্রাইস কিরকম এখানে কিন্তু প্রাইস দেওয়া আছে এবং এখানে আপনি সবচেয়ে কম প্রাইসে মোবাইলগুলো আপনারা এখান থেকে পেয়ে যেতেছেন। তো চলেন ভিতরে কি কি আছে আমরা একটু নজর দেখে নিই। তো এখানে আসলে আপনি ইলেকট্রিক জিনিস যদি বলি, এখানে কম্বল টম্বল আছে, আপনি এটার সাথে কিন্তু কম্বল পেয়ে যেতেছেন। এবং এখানে রাইস কুকার, তারপরে আপনার আয়রন দেখতেছেন। এগুলো জিনিসগুলো কিন্তু আপনি সবচেয়ে কম প্রাইসে কিন্তু অফারে পেয়ে যেতেছেন। আমি কিন্তু এর আগে কিন্তু ভিডিওগুলো দিয়েছি, আপনারা ওইগুলো যদি এক নজরে দেখেন তাহলে প্রাইসগুলোর ব্যাপারে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। তারপরে এখানে দেখতেছেন ট্রলি ব্যাগ আমরা দেখতে পারতেছি। এটার মধ্যে আসলে কিন্তু আপনাকে আর কোথাও যেতে হবে না, ট্রাস্ট মি, সবগুলো কিন্তু আপনি বিগ অফারের সাথে পেয়ে যেতেছেন এখানে। এখানে ট্রলি ব্যাগ যদি নেন সবচেয়ে কম প্রাইসে ব্যাগগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারতেছেন। তারপরে আমরা এদিকে দেখতেছি আরো কি কি আছে, সাউন্ড বক্স আছে। তারপর আপনারা যদি চুলা নিতে চান সেক্ষেত্রে চুলাও কিন্তু এখানে রয়েছে দেখতেছেন। পানির এই হিটারগুলো আছে এখানে দেখতেছেন, লাইট আছে আমরা দেখতেছি। তারপর আপনারা যেখানে শেভিং করার জন্য শেভিং মেশিনগুলো আপনারা এখান থেকে পেয়ে যেতেছেন। আমরা ভিতরে আর একটু দেখবো। এদিকে আসলে দেখতেছি আমরা ব্লেন্ডার আছে। যদি আপনারা ব্লেন্ডার নিতে চান বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসে কিন্তু এই ব্লেন্ডারগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি ভিডিওতে, এবং এখানে মানসম্মত মানের। যদি আপনারা এখানে আসেন অফারের সাথে কিন্তু আপনারা এই জিনিসগুলো নিতে পারতেছেন। এবং এখানে কসমেটিক দেখতেছি আমরা, এখানে সাবান শ্যাম্পু থেকে ধরে তারপরে আপনারা মেকআপ বক্স যদি নিতে চান এখানে মেকআপ বক্সগুলো রয়েছে দেখতেছেন। একের ভিতরে অনেকগুলো আইটেম রয়েছে। এগুলো যদি আপনারা নিতে চান আপনারা চাইলে এগুলো প্রাইসও আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদের জন্য দিয়ে দেবো। এবং এখানে মেকআপ বক্সের কিন্তু আর অনেকগুলো আইটেম রয়েছে দেখতেছেন, ছোট বড় মাঝারি, এখানে অনেকগুলো মেকআপ বক্স রয়েছে। যদি আপনারা এগুলো নিতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন স্পোর্টসে, লুলু মার্কেটের সেকেন্ড ফ্লোর স্পোর্টস। এখানে আসতে যদি কোনো রকম ফোন নাম্বার হয় দরকার হয়, আমি ডিসপ্লেতে দুইটা ফোন নাম্বার দিয়ে রেখেছি। এখানে দেখতেছেন কসমেটিক, সাবান, লোশন, আপনার পারফিউম আছে, তারপরে এখানে ফ্রেশ ওয়াশ ইয়ে আছে, ফ্রেশ ওয়াশ দেখতেছেন। তারপরে এখানে আরো ক্রিম আছে দেখতেছেন। সবগুলো কিন্তু আপনারা কসমেটিক এখান থেকে নিতে পারতেছেন। তারপরে এখানে লাইটও আছে, টর্চ লাইট আছে দেখতেছেন, এখানে টর্চ লাইট আছে। আরো আছে এখানে বিভিন্ন রকমের দেখতেছেন ব্লেন্ডার আছে, বিভিন্ন রকমের মেশিন জুস আছে, যেটা দিয়ে আপনারা জুস বানাতে পারবেন খুব সহজে এবং ভালো মানের কিন্তু এগুলা। তো এখানে দেখতেছেন রাইস কুকার, চুলা আছে, আপনারা চুলা নিতে পারবেন এখানে দেখতেছেন।
এখানে সাউন্ড বক্স আছে, সাউন্ড বক্সের কিন্তু কোয়ালিটি আছে, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। অবশ্যই আপনারা যদি বড় সাইজ ছোট সাইজ ভালো মানের নিতে পারেন। এখানে মিজান ভাই আছে দেখতেছেন, মিজান ভাই একটু বলেন।
তো এখানে যারা আপনারা দেশ নেবেন, আপনারা যে কোনো কোম্পানি এখান থেকে টর্চ লাইট নিতে পারবেন। সানফুডের কিন্তু দুই পিস আছে, তিন পিস আছে, পাঁচ পিস আছে। আপনি যে জমি তৈরি করবে এখানে নিতে পারবেন। প্লাস ফ্লেক্সির আপনার টর্চ লাইট পাবেন। সানফুডের কিন্তু এখানে জমিং লাইটও কিন্তু চলে আসছে, জমিটা নিয়ে যেতে পারবেন, পাঁচ পিসের লাইটগুলি নিয়ে যেতে পারবেন। এবং এক্সটেনশন বোর্ড যেটি আপনারা মোবাইল চার্জ করবেন, এক্সটেনশন বোর্ডগুলি কিন্তু এখানে পাওয়া যায়। মানে বাড়িতে যাওয়ার জন্য যে যে জিনিসগুলি আপনি নেওয়ার জন্য নিতে পারবেন এখানে আসবেন। তারপরে এখানে কিন্তু হাইনিকের তিন পিস টর্চ কিন্তু এখানে আসে। তারপর আপনার মোবাইলের কভার এবং মোবাইলের glass five D, ten D, six D সব কিন্তু গ্লাস এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনার কোনো কিছু বাইরে থেকে ক্রয় করতে হবে না, এই দোকানে আসলে কিন্তু আপনি সবকিছু এভরিথিং আপনি দেশে যাওয়ার জন্য কিন্তু আপনি এখান থেকে পারচেস করতে পারবেন একদম লো প্রাইসে। এখানে একটা সানফুডের চুলা আছে, আপনি যদি স্টিলের নিতে চান তাও নিতে পারবেন, গ্লাসও নিতে পারবেন। এবং এখানে সিলভার বডি আছে, এটাও নিয়ে যেতে পারবেন। এবং বিগ সাইজে যারা আপনারা নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা অফারে কিন্তু সানফুডে এটা দিচ্ছে, এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং যারা সিঙ্গেল ইউজ করতে চান তাদের জন্য তো গ্লাসও আছে, প্লাস আপনার স্টিলেরটাও আছে, এখান থেকে নিয়ে যেতে পারবেন। তারপর এখানে কিন্তু হাইনিকের আপনার স্পিকারও আছে, তারপরে আপনার স্মল স্পিকার আছে। তারপরে এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে কিন্তু আইসনিকের কিন্তু রাইস কুকারও নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু সব কোম্পানি কিন্তু এখানে আসবে। তারপরে এখানে আপনার ইমার্জেন্সি লাইট আছে, সানফুডের ইমার্জেন্সি লাইটও আপনি ক্রয় করতে পারবেন। কোনো সামারের জন্য আপনার বাইরে যেতে হবে না, তবে এটা কিন্তু বিগ অফারে চলতেছে। তো
তো এখানে কিন্তু আগে যে দোকানটা ছিল এটা কিন্তু একটা পার্ট ছিল, তো এখন কিন্তু আপনাদের সুবিধার্থে শুধু আপনাদের ফেসিলিটি যেন ভালো পান এবং একের ভিতরে যেন সবগুলো জিনিসপত্র পান, এই জন্যই কিন্তু দোকানটা এখন একটা করা হয়েছে। এখানে খুলে কিন্তু পুরাটা দোকান কিন্তু একটা করা হয়েছে। এখানে আসলে কিন্তু আপনি সব রকমের জিনিস পেয়ে যেতেছেন, মোবাইল থেকে ধরে মোবাইল কভার থেকে ধরে এখানে সবকিছু পেয়ে যান।
তারপর
লেডিস গড়ি আছে আমরা দেখতে পারতেছি।
এই যে এখানে দেখেন কি সিস্টেমের আমরা কিন্তু ঘড়িগুলি নিয়ে আসলাম এখানে। এখান থেকে আসতে কিন্তু আপনি কিন্তু ওয়াচগুলিও কিন্তু পরে করতে পারবেন। এগুলো কিন্তু হেভি ডিজাইন, সব কিন্তু আমি ভিডিওতে দেওয়া যাবে না। আপনি এখানে আসার পরে কিন্তু সবকিছু আপনি চেক করে নিয়ে যেতে পারবেন। এবং কোয়ালিটি হিসাবে এখানে দেখেন বিভিন্ন রং বেরঙের কোয়ালিটি কিন্তু এখানে কিন্তু অ্যাভেলেবেল আইটেম কিন্তু আছে। স্বর্ণ কালার, Gold, আপনার সিলভার Gold, যে কোনো আপনি ইউজ করতে পারবেন এখানে। এখন আমরা মাল কিন্তু তুলতেছি, ইনশাআল্লাহ আপনি যেখানে আয় দেখবেন তখন দেখবেন ফুল আইটেম কিন্তু আমরা এখানে কিন্তু ফুল বিক্রি করি।
এখানে আমরা দেখতেছি মেয়েদের জন্য কিন্তু এখানে হেয়ার স্টাইলিং সেট গুলো দেখতেছেন। এখানে কিন্তু ফুল সেট পাবেন আপনি। এগুলোর প্রাইস কিন্তু আমি ভিডিওতে দিয়ে রাখছি আপনাদের জন্য। তো আপনারা যদি আসেন এখান থেকে কিন্তু হেয়ার স্টাইলিং সেট গুলো নিতে পারতেছেন। এবং এখানে দেখতেছেন মেকআপ বক্স আছে, আপনারা এই মেকআপ বক্স দেখছেন, এই বক্সটা বিশেষ করে এটা প্রাইসটা আমি আপনাদেরকে আলাদাভাবে একটা টিকটকের ভিডিও দিব, এই প্রাইসটা আপনারা দেখতে পাবেন। এই বক্সটার জন্য কিন্তু অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করতেছিলেন। তো এটার ফাইনালি প্রাইসটা কত আমি আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে জানিয়ে দেবো।
এটাতে বেলাতে এটাতে বেলাতে বেলাতে প্রাইসটা সমস্যা।
দেখতেছেন আর এটার প্রাইসটা কত,
এটা প্রাইসটা হচ্ছে আপনার পূর্বের প্রাইস ছিল দুইশো নয় রিয়াল। এটা কিন্তু আপনি মার্কেটে আউটসাইড থেকে কিনতে কিন্তু দুইশো রিয়ালের উপরে নেবে। তো আমরা কিন্তু এখন বিগ একটা অফার দিয়েছিলাম শুধু অনলি ওয়ান সেভেন্টি নাইন রিয়ালে, একশো উনআশি রিয়ালে কিন্তু আপনি, আমি বিশেষ করে শুধু একটা জিনিসের প্রাইস কিন্তু আপনাদেরকে বলে দিলাম, এটা আপনার ফ্যামিলির জন্য কিন্তু সবচেয়ে থেকে বেটার হবে আপনার এই বক্সটা। দেখেন এটার মধ্যে অরিজিনাল আপনার লিকুইড কিন্তু এটার ভিতরে পাবেন।
এটা কিন্তু খুবই বেস্ট হবে আপনার জন্য। এবং এটার আলাদা আমি আরেকটা টিকটকের রিভিউ দিব, এটা আপনারা দেখে নেবেন।
তো আপনারা আসলে কিন্তু এখান থেকে কিন্তু এই মেকআপ বক্সটা নিয়ে যেতে পারবেন।
বক্সটা আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
তারপরে এখানে যারা আইসোনিকের আপনার ফুল সেট নিতে চান, স্ট্রেটনার নিতে চান, ডিজিটাল নর্মাল এবং আপনার এই হেয়ার ড্রায়ার, স্ট্রেটনার সবকিছু কিন্তু এখান থেকে পাবেন। প্লাস আপনি এখানে যদি আসেন তো এখান থেকে কিন্তু আপনি গ্রাইন্ডার ক্রয় করতে পারবেন এবং স্টার এক্সের যে ঐতিহ্যবাহী লাইট, যেটা আপনার পড়লেও ভাঙে না, পানিতে বলার সমস্যা না, পাঁচ পিসেরটা এটাও নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু চুপার আছে, আপনার হাইনিকের বড় ড্রায়ার আছে, ফ্লেক্সির কিন্তু যেটা আপনারা ইন্ডাকশন কুলার, যেটা আপনার বাংলাদেশের জন্য কিন্তু ভালোভাবে, তাদের জন্য কিন্তু ফ্লেক্সিটা কিন্তু টেকনোলজি জার্মানি, এটাও কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবং সার্ভোরের কিন্তু ফোর্থ প্রসেসরে কিন্তু আপনি সবকিছু কাজ কিন্তু একসাথে করতে পারবেন, এটাও আপনি নিয়ে যেতে পারবেন। এখানে আপনি আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, এটা ভিডিওটা জুড়ে একটু সাথেই থাকবেন। এখানে যারা আপনারা ব্লেন্ডার নিতে চান, স্টিলের ব্লেন্ডার, তো স্টিলের ব্লেন্ডার গুলি আপনার এখান থেকে নিয়ে যেতে যাবেন। যেমন এখানে ব্রিকটন কোম্পানি আছে, সানফুড কোম্পানি আছে, প্লাস আপনার হাইনিক আছে, অ্যাভেলেবেল আইটেম কিন্তু এই দোকানে কিন্তু আপনি পাবেন। এবং আরো একটা জিনিস আছে, ভালো টু ইন ওয়ান এর কিন্তু ফ্লাক্স নিয়ে যেতে পারবেন আপনি বাংলাদেশে। সানফুডের কিন্তু একটাতে ঠান্ডা একটাতে গরম, আপনি দুটোটা ইউজ করতে পারবেন। প্লাস এখান থেকে কিন্তু বড় সড়ো যে ফ্লাক্সটা, এটাও কিন্তু ইউজ করেন। এগুলো কিন্তু একদম লো প্রাইসে কিন্তু দোকান থেকে দেওয়া হবে। বিগ একটা অফার কিন্তু আসতেছে আমাদের দোকানে। আর লোকেশন আবার বলে দিচ্ছি, লোকেশন হচ্ছে বাতালুলু মার্কেট সেকেন্ড ফ্লোর, দোকানের নাম হচ্ছে স্পোর্ট। বিশেষ মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে লোকেশন নিয়ে কিন্তু দোকানে আসতে পারবেন। এবং সানফুডের যারা ফ্লাক্স ইউজ করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট স্টিলের কিন্তু এখানে কিন্তু চলে আসছে। এবং গ্লাসে যারা নিতে চান তাদের জন্য কিন্তু উভয়টাই কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। আইসনিকের যে ব্লেন্ডারটা আছে, এটা আপনার হেভি ডিউটি মোটরে কিন্তু সবচেয়ে চাল ডাল হলুদ মরিচ সব এভরিথিং এখান থেকে করতে পারবেন। এটা আপনার কিন্তু অফার প্রাইস কিন্তু এখানে চলতেছে। তো আপনারা এখানে আসবেন, আসার পরে কিন্তু ইনশাল্লাহ আপনাকে প্রুফ দেওয়ার সহকারে কিন্তু এখানে কিন্তু দেখায় দিব। মোবাইল সার্ভিসের জন্য যদি আপনারা আসেন, আপনার বাতার ভিতরে কোনো জায়গায় যাবেন না, অরিজিনাল ভাবে আপনার মোবাইল যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু এখানে হাসান ভাই আছে, হাসান ভাই কিন্তু এখান থেকে কিন্তু মোবাইলটা কিন্তু একদম কম প্রাইসে কিন্তু আপনাকে সার্ভিস করে দিবে, ঠিক আছে? কম প্রাইসে কিন্তু আপনাকে সার্ভিস করে দিবে। এই যে হাসান ভাই আছে, হাসান ভাই এখানে থাকবে, তো পাকিস্তানি ভাই খুব হেল্প করবে আপনাদেরকে, এখান থেকে এসে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
আপনি এখান থেকে মোবাইল পেয়ে যেতেছেন এবং আদারও যদি আপনার মোবাইলে কোনো রকম সমস্যা হয়, সার্ভিসিং এর জন্য যদি হয় তাহলে এখানে নিয়ে আসতে পারেন। আর এখানে যদি আপনি আসেন সবগুলো যত পেয়ে যেতেছেন। মোবাইল সার্ভিসিং এর জন্য যদি কোনো প্রবলেম হয় এখানে বাইরের কাছে নিয়ে আসবেন। আমি এখানে বাইরে বলে দিচ্ছি সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আপনাদেরকে সার্ভিসিংগুলো দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমি ভিডিওটি বড় করতে যেতেছেন, আমাদের কথা একটা, যদি আপনারা এখানে আসেন ইলেকট্রিক যদি কোনো জিনিস প্রয়োজন হয় আপনাদের, তাহলে এখান থেকে কিন্তু আপনি সবগুলো জিনিস পেয়ে যেতেছেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে এখানে আসলে যেন সবাই যেন এই জিনিসগুলো যেন এখান থেকে নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।